ভৈরবে বেড়েছে দিনে রাতে ছিনতাই, আতঙ্কে আছে ব্যবসায়ীসহ জনসাধারণ। কিশোরগঞ্জের ভৈরবে ছিনতাইয়ের ঘটনা ব্যাপক হারে বৃদ্ধি পাওয়ায় জনমনে আতঙ্ক দেখা দিয়েছে। আগে সন্ধ্যা নামলেই সবার মনে ভয় থাকত ছিনতাই আতঙ্কে। এখন দিনে দুপুরেও অহরহ ঘটছে ছিনতাইয়ের ঘটনা। এতে আতঙ্কে শহরের ব্যবসায়ী ও পথচারীরা। ফলে বিষয়টি ভাবিয়ে তুলছে সুশীল সমাজের লোকজনকেও। বিস্তারিত প্রতিবেদনে।
এসব ছিনতাইকারীদের অধিকাংশ সদস্যের বয়স ১৫ থেকে ২৫ বছর। তারা সুযোগ বুঝে অতর্কিত হামলা চালিয়ে কেড়ে নেয় নগদ টাকা এবং দামি মোবাইল ফোন। আর এসব মালামাল দিতে সামান্য দেরি করলেই ছিনতাইকারীদের ধারালো দেশীয় অস্ত্রের আঘাতে আহত হতে হচ্ছে। এমনকি স্থানীয়রাও ছিনতাইকারীদের হাত থেকে রক্ষা পাচ্ছে না। তারা সুযোগ বুঝে ছিনতাই শেষে কেটে পড়ে। পৌর শহরের বিভিন্ন স্থানে দিনে ও রাতে প্রতিদিন কোথাও না কোথাও ছিনতাইয়ের ঘটনা ঘটছে। এছাড়াও উপজেলার বিভিন্ন ইউনিয়নেও ছিনতাইয়ের ঘটনা বেড়েছে। কিন্তু পুলিশি হয়রানির ভয়ে ছিনতাইয়ের কবলে পড়েও অধিকাংশ মানুষ থানায় অভিযোগ করেন না।
আমরা ফেরিঘাটের ব্যবসায়ী, তরকারি ব্যবসায়ী। আপনার ওই যে এখান দিয়ে সকালে যাওয়ার পথে আমরা আমাদের বাজারে প্রায় লোকে ওই যে মান্দাবাস একটা বাজার জমে আর কি, এখানে তরকারি কিনতে যায় বাজার থেকে প্রতিনিয়ত। এখানে ওই যে সিরাজনগর মসজিদটা যে এখানে প্রতিনিয়তই ছিনতাই হইতাছে। আপনার এখান দিয়ে যাই তো আতঙ্ক বিরাজ করে। আগে তো আপনার দেখা গেছে ৫ই আগস্টে এর আগে একটু নিরাপত্তা ছিল, কিন্তু এখন তো আরো বেশি হয়ে গেছে। ৫ই আগস্টের পরে আরো নিরাপত্তা আরো মনে করেন মানুষের আরো বেশি হয়রানি হইতাছে। এখন বড় বড় ছুরি নিয়ে মনে করেন ঘুরে ছিনতাইকারীরা, এরকম অবস্থা। রিক্সা দিয়ে ঘুরে, ওপেন ঘুরে, মোটর সাইকেলে ঘুরে অবস্থা। এখন মানুষ এন্দা যাইলে প্রতিনিয়তই চিন্তা হইতাছে। ওই যে সুইপার কলোনির এখান দিয়ে হয় এই দিক দিয়ে।
এই নাটালের মুখটা গেলে ওই সময় দুইটা ছেলে দেয়, সময় তিনটা দেয়, সময় চারটা ছেলে দেয়। তাকে এরা লগে একটা লগে লামজা থাকে, একটা লগে সাপাতি থাকে, মানে অস্ত্র লয়া, দেশি অস্ত্র লয়া সেটা সামনে আড়প করে, সময় টেয়া না পাইলে খুব মারে। পরে আমার থেকে প্রায় 23,000 টাকা লাগছে, মোবাইল লাগছে তিনটা।
হঠাৎ করে ছিনতাইকারীদের এমন দৌরাত্ম্য বেড়ে যাওয়ায় ছিনতাই আতঙ্কে শহরের ব্যবসায়ী ও পথচারীরা। জানা যায়, পৌর শহরের রেলওয়ে স্টেশন সড়কের পলাশের মোড় থেকে পৌর কবরস্থান, নাটাল মোড় থেকে ফেরিঘাট, রেলওয়ে উচ্চ বিদ্যালয় থেকে রেলওয়ে কলোনি মন্দির, নদীর পাড় জ্বালানি তেলের ডিপো ঘাট থেকে মনামরা ব্রিজ, ভৈরব বাজারের হলুদপট্টি থেকে লালপুর ঘাট, উপজেলা পরিষদ থেকে শম্ভুপুর রেল গেইট, শহীদ আইভি রহমান পৌর স্টেডিয়াম থেকে চণ্ডীবের শহীদ আইভি রহমান চত্বর, পোলতাকান্দি হতে বাঁশগাড়ি সড়ককে ছিনতাইয়ের নিরাপদ জোন হিসেবে বেছে নিয়েছে ছিনতাইকারীরা। ফলে এসব সড়কে প্রতিনিয়ত ছিনতাইয়ের ঘটনা ঘটছে। এছাড়াও পৌর শহরের বিভিন্ন অলিগলিতে সুযোগ পেলে ছিনতাইকারী হাতিয়ে নেয় নগদ টাকাসহ মূল্যবান জিনিসপত্র।
যদিও ভৈরব থানা, হাইওয়ে, রেলওয়ে থানাসহ ভৈরব বাজার ফাঁড়ি ও নৌপুলিশ ফাঁড়ি, র্যাব ১৪ ভৈরব ক্যাম্পও রয়েছে। এরপরও নিয়ন্ত্রণের বাইরে রয়েছে ছিনতাইকারী চক্রের ছিনতাইয়ের ঘটনা।
আমার কাছে একটা মোবাইল নিছে, টাকা নিচ্ছে 21,000 টাকা। তারপরে যে লামদা খুব দিয়েছি যে আল্লাহ পাঁচ দু না ফিরে তা আজকে মাঠা ছিলাম। আপনার নিরাপত্তা আমরা পাই না, আমরা সাধারণ মানুষ যদি নিরাপত্তা না পাই তাই আমরা এই দেশের নাগরিক কি লাভ হলো?
রাষ্ট্রপতি বাড়ির সামনে ধরে, আপনার এই কবরস্থান স্টেশনের সামনে ধরে, এবং মেট্রো বুটি সাইডে ধরে, মানে বিভিন্ন মানে ভৈরবের ভিতরে গাছতলা ঘাট সাইডে ধরে, দেহাতে ছিনতাই মানে এরা বেশি অতিরিক্ত দাঁড়ায় যাচ্ছে।
ভৈরবের নাটালের মোড়ে আর কি, আমাদের ওই ঢাকা টেকনিক্যালের স্টুডেন্ট আপনি বাড়ি থেকে আসার পথে এই নাটালের মোড়ে ওকে দুইজন তিনজন ছিনতাইকারী ধরে মানে রিক্সা থেকে দাঁড় করালো। দাঁড় করার পরে তার কাছে ছুরি ধরে বলতেছে কি আছে তাদের কাছে দে। তারপর ওরা বলতেছে আমাদের কাছে তো কিছু নাই। এই কথা বলতে দেরি একজনে আপনার এই পেটে ধরছে ছুরি আর একটা আপনার গালে ধরছে। তারপর এই কথা বলার সাথে সাথেই মানে আপনার এইভাবে তিন জায়গায় আঘাত করছে আর কি। তারপর সে মোবাইল, টাকা পয়সা সবকিছু দিয়ে তারপর আপনার এই সবকিছু দিয়ে তারপর ও চলে আসছে।
স্থানীয়রা জানান, আগে রাতে ছিনতাই হলেও এখন দিনে দুপুরে ছিনতাইয়ের ঘটনা ঘটছে। এতে করে রাস্তায় চলাচল করা দূর দূরান্ত থেকে আগত যাত্রী, ব্যবসায়ী ও স্থানীয় জনগণ আতঙ্ক রয়েছে। তারা চায় ভৈরব যেন ছিনতাই মুক্ত শহর হয়। এর জন্য প্রশাসনকে দ্রুত ব্যবস্থা নিতে অনুরোধ জানান স্থানীয়রা।
আমাদের ভৈরবে যে ছিনতাইয়ের যে মানে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটতেছে, এর দায়ভার আমি মনে করি ভৈরব উপজেলা পুলিশ প্রশাসনকে নিতে হবে। তারা কেন এই ছিনতাইকারীদেরকে গ্রেপ্তার করতে পারতেছে না? তারা কেন ছিনতাইকারীদেরকে ধরতে পারতেছে না? আজকে এই যে আমাদের এই বাস স্ট্যান্ড থেকে ফেরিঘাট যাইতে পারে না, এই বাস স্ট্যান্ড থেকে বাজারে যাইতে পারে না, রেল স্টেশন থেকে বাস স্ট্যান্ড আসতে পারে না। এভাবে যদি ছিনতাই হয়, এভাবে যদি মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়, তাহলে ভৈরবের ব্যবসা বাণিজ্য সবকিছু নষ্ট হয়ে যাবে। তাই আমি মানে অতি দ্রুত কিশোরগঞ্জ জেলার এসপি মহোদয়কে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের ভৈরব থানায় যে পুলিশ আছে ওনারা ফাংশনে নাই, ওনারা যে দায়িত্ব পালন করার কথা ওনারা দায়িত্ব পালন করছে না। আপনি সঠিকভাবে তাদেরকে দিক নির্দেশনা দেন। ভৈরবের পাড়া মহল্লায় প্রত্যেক দিন রাত্রের বেলা পুলিশের টহল থাকতে হবে, তাহলে হয়তো ছিনতাই মুক্ত হবে।
ভৈরবের যে ছিনতাইকারীর পরিস্থিতি, সেটা বলার কোনো ভাষা নাই। অনেক দিন যাবত আমরা শুনতেছি এই যে দিনের বেলায় ছিনতাইকারী হচ্ছে, সন্ধ্যার পরে ছিনতাইকারী হচ্ছে, পুরো রাত্র ব্যাপী ছিনতাইকারী হয়। এটার কি কোনো সুরাহা নাই?
প্রতিদিন এমনও দিন যাচ্ছে 10টা 20টা ছিনতাইকারী হয়, নাটালের মোড় থেকে আরম্ভ করে শম্ভুপুর পাক্কা মাথা পর্যন্ত। অনেকে ভয়ে অভিযোগ করে না, অনেকে অভিযোগ করে। থানায় গিয়ে দেখলে বোঝা যাবে কি পরিমাণ ছিনতাই হয়, কি পরিমাণ অভিযোগ আছে, কি পরিমাণ জিডি করা আছে। অনেকে যারা দূর দূরান্ত থেকে আসে তারা তো আসলে ভয়ে জিডি করে না, যাক আমার মোবাইল গেছে, টাকা গেছে, রক্ত গেছে, যাক আমি যে বাচ্চা আছি, আমি বাড়িতে চলে যাই। এই হচ্ছে আমাদের ভৈরবের অবস্থা। আমি অতি বিলম্বে প্রশাসনের হস্তক্ষেপ কামনা।
পুলিশি টহল জোরদার না হয় এবং 5 তারিখের পরে পুলিশের নিষ্ক্রিয়তার সুযোগে ছিনতাইকারীরা আরো বেপরোয়া হয়ে উঠেছে। জিনিসপত্র যেমন মোবাইল, টাকা পয়সা ছিনতাইকারীরা তাদেরকে জিম্মি করে ধারালো অস্ত্র ঠেকিয়ে লুটে নিচ্ছে। এ ব্যাপারে আমি ভৈরবের আইনশৃঙ্খলা বাহিনীকে আরো তৎপর হওয়ার আহ্বান জানাচ্ছি।
যেহেতু শীত, প্রচুর কুয়াশা থাকে, এই কারণে কিছু ধরনের আমাদের দুর্ঘটনা বা ছিনতাইয়ের ঘটনা নিউজ আসতেছে। এর প্রেক্ষিতে বিভিন্ন ধরনের টহল সহ আইন শৃঙ্খলা যাতে উন্নতি হয়, আরো ভালো থাকে এলাকার মানুষ, সেই জন্য বিভিন্ন ধরনের কাজ আমরা জোরদার করতেছি। এর জন্য আমরা এলাকাবাসী, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সামাজিক বিভিন্ন সংগঠন সবার সহযোগিতা কামনা করি। এই 2 মাসে মিনিমাম আমি অন্ততপক্ষে 200 প্লাস ছিনতাইকারী আমরা অ্যারেস্ট করছি। কিন্তু ঘটনা হচ্ছে তারা অনেকে আবার জামিনে চলে আসছে। জামিনে চলে আসার কারণেই বিভিন্ন ধরনের এটা বাড়তেছে। আমরা আমাদের গ্রেপ্তার এবং বিভিন্ন ধরনের ছিনতাইয়ের যে যারা করে, যে যে পয়েন্ট আছে, এই পয়েন্টগুলোতে আমরা বিভিন্ন ধরনের টহল বৃদ্ধি করতেছি, আরো ভালোভাবে কাজ করতে পারি। আমাদের জনবলের একটু সংকট আছে, এটাও যাতে দূর করে ভৈরববাসীকে একটি ছিনতাই মুক্ত, মাদক মুক্ত, সুন্দর উপজেলা উপহার দিতে এই প্রত্যাশা করি আমি সবার নিকট।
ভৈরব থেকে ছিনতাই নির্মূল করতে প্রশাসনকে দ্রুত জোরালো পদক্ষেপ নিতে অনুরোধ জানান এলাকাবাসী ও ব্যবসায়ীরা।